আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে সিম্পলের মধ্যে আপনাদের জন্য অনেক সুন্দর একটি আবায়া বোরকা শেয়ার করব। আপনারা যারা রেগুলার ব্যবহারের জন্য প্রিন্টের সিম্পল আবায়া বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে আপনাদের সাথে কাঠালি কালারের মধ্যে প্রিন্টটি শেয়ার করতেছি। যারা প্রিন্টের মধ্যে লেটেস্ট ডিজাইনের ফ্রি সাইজের আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে আবায়া বোরকাটি নিতে পারেন। একদম স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে এক পাড়ের এই আবায়া বোরকাটি নিতে পারেন। প্রিন্টের মধ্যে খুবই সুন্দর আমাদের এই আবায়া বোরকাটি। আবায়া বোরকাটির ফ্রন্ট সাইডে কিন্তু সুন্দর হালকা স্ট্রং দেওয়া রয়েছে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। যারা সিম্পলের মধ্যে যারা আনকমন আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। একদম প্রিমিয়ার কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই আবায়া বোরকাটি। স্বল্প বাজেটে যারা সিম্পল আবায়া পরতে চান তাদের জন্য খুবই চয়েসফুল আমাদের এই বোরকাটি। আমাদের এই আবায়া বোরকাটির সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে। হিজাবটিও বেশ বড় সাইজের একটি হিজাব থাকবে। বোরকার প্রিন্টের সাথে ম্যাচিং একটি হিজাব থাকবে। আমাদের এই আবায়া বোরকাটির চারটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্বল্প বাজেটে যারা প্রিন্টের আবায়া বোরকা পরতে চান, রেগুলার ব্যবহারের জন্য আরামদায়ক পাতল বোরকা পরতে চান তাদের জন্য বেশ চয়েসফুল এই বোরকাটি। প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এই বোরকাটি। প্রত্যেকটি প্রিন্টই কিন্তু খুবই চয়েসফুল এবং আনকমন এবং লেটেস্ট ডিজাইনের। দেখতে পাচ্ছেন অনেক বড় বডির মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে। যারা কাপ্তান স্টাইলের প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে এবং প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে হিজাব সহ এই আবায়া বোরকাটি নিতে পারবেন। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর চয়েসফুল কালার শেয়ার করব। যাদের এই জলপাই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের কালার। আপনারা যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে। যারা প্রিন্টের মধ্যে সিম্পল রেগুলার ব্যবহারের জন্য আরামদায়ক আবায়া বোরকা পরতে চান তাদের জন্য বেশ চয়েসফুল আমাদের এই বোরকাটি। আমাদের সাপোর্ট করার জন্য আপনার টাইমলাইনে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা অনেকে প্রোডাক্ট দেখে পছন্দ করেন কিন্তু পরবর্তীতে নিতে চান, পরবর্তীতে আর খুঁজে পান না, সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। আমাদের এই কালারটিও কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। যাদের প্রিন্টের মধ্যে এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। হাতার স্লিপটি কিন্তু স্বাভাবিকভাবে সিম্পল যে হাতা থাকে সেরকমের হাতা থাকবে। যারা কাপ্তান আবায়া স্টাইলের আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। ফরম সাইডে কিন্তু ঘোরানো অলরাইট সুন্দর স্ট্রং দেওয়া থাকবে এবং সুন্দর লেস বসানো থাকবে। আপনারা যারা স্বল্প বাজেটে প্রিন্টের কাপ্তান বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এছাড়াও আমাদের পেজে প্রিন্টের বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে। আপনারা যারা বোরকা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দেবেন। সবসময় নতুন নতুন ডিজাইনের বোরকা থ্রি পিসের রিভিউ দেওয়া হয়। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।